আচ্ছা এখন এতক্ষণ তো বললাম আমরা কোথায় ছিলাম এখন ওই জায়গা থেকে আমরা কোথায় আসছি এটা একটু বলি তারপরে বুঝবো সাম ওই জায়গা থেকে আমরা কোথায় আসছি আসলে এখন আমি একটু আগে বললাম যে আমাদের প্রচুর মসজিদ আছে মাদ্রাসা আছে সব কিছু আছে এটা সত্য ইসলামের স্বর্ণযুগে যতগুলো ইউনিভার্সিটি ছিল না আমাদের ঢাকা শহরে গাজীপুরে তার চেয়ে বেশি ইউনিভার্সিটি আছে ইসলামের স্বর্ণযুগে আমাদের জনসংখ্যা যত ছিল না আমাদের এখন জনসংখ্যা তার চেয়ে অনেক বেশি আমাদের মিডিয়া প্রযুক্তি আমাদের অস্ত্র আমাদের রাষ্ট্র সব কিছু অনেক বেশি কিন্তু কোন জায়গা থেকে পিছিয়ে আসি আমরা কোন জায়গায় আছি এটা ডিল করতে হবে এবং ডিলিংসটা এক্সটার্নাল অবজারভেশন দিয়ে করলে হবে না ইন্টারনাল অবজারভেশন দিয়ে করতে হবে হিদ আলি ইসলামের মতো বাহ্যিকভাবে অনেক কিছু মনে হবে অনেক ইসলামিক দল আছে অনেক মুসলিমদের সংখ্যা অনেক একটু আগে বললাম মসজিদ মাদ্রাসা সব কিছু অনেক বেশি সবই ঠিক আছে কিন্তু ইন্টারনালি আমাদের কিছু বিষয় দেখতে হবে ইন্টারনালি কি নাই আমাদের মধ্যে এক নম্বর ইন্টারনালি সেই রাজনৈতিক বৈশ্বিক ক্ষমতা আমাদের হাতে নাই প্রথম কথা এবং এটা আমাদের জন্য লজ্জা একটা সময় ছিল যখন আমরা এগুলো সব হাসিল করেছিলাম প্রথমে তারা আমাদের কাছ থেকে যেটা কেড়ে নিয়েছে তা হচ্ছে রাজনৈতিক ক্ষমতা তারা আমাদের কাছ থেকে প্রথমে ব্যক্তি জীবনে ধর্মের স্বাধীনতায় হস্তক্ষেপ কেউ করে নেই কুফাররা জায়নিস্টরা কাফের ফাসেক, মশ্রেক মোনাফেক এদের যে ঐক্য জোট ছিল তারা প্রথমে আঘাত করেছিল আমাদের খিলাফায় তারা প্রথমে আমাদের ব্যক্তি জীবনে এসে আঘাত করেন নামাজ পড়তে না পর্দা করতে না গরুর গরু নিয়ে হাঁটতে পারবা না দেখলেই এই পিঠায় মেরে ফেলবো এই জায়গায় তার আগে আঘাত করেনি আমাদেরকে আমাদেরকে সবার আগে আঘাত করেছে রাজনৈতিক জায়গায় আমাদের খিলাফা কনসেপ্ট তারা ভেস্তে দিয়েছে ভেঙে দিয়েছে লিবারেট করেছে এরপরে সেই খেলাফা কনসেপ্টটাকে দূর করে দিয়ে তারা পঞ্চাশ থেকে সাতান্নটার মতো ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে আমাদেরকে বিভক্ত করে দিয়েছে এরপরে শুরু তাই নয় এটা তো গেল বিভক্তি কাটাতারের বেড়ার যেটাকে আমরা নাম দিয়েছি জাতীয়তাবাদ তারা প্রথমে আমাদের মাদ্রাসাগুলো বন্ধ করে নেয় তারা ওয়াকফ বিল দিয়ে এইভাবে আমাদের মাদ্রাসা আমাদের মসজিদ ভূমিগুলোকে দখল করে নেয় তারা প্রথমে আমাদের রাজনৈতিক ক্ষমতাটাকে কেড়ে নিয়েছে খিলাফা কনসেপ্টটাকে ডিস্ট্রয় করেছে এরপরে সাতান্নটার মতো টুকরা টুকরা রাষ্ট্রে আমাদেরকে ভাগ করেছে এরপরের অবস্থা আরও ডেঞ্জারাস ওই রাষ্ট্রগুলোর মধ্যে তারা তাদের তাবেদার মোনাফেক শাসক বসাইছে তাদের ধাপগুলো বুঝেন কোন জায়গা থেকে আমরা কোন জায়গায় আসছি তারপরে আমি অল্প কথা শেষ করব যে সলিউশন হতে পারে কি কি যদিও সেগুলোর বেশিরভাগই তাত্ত্বিক প্র্যাকটিক্যাল খুব কমই হবে আর প্র্যাকটিক্যাল কেন কম হবে আমাদের কারণেই হবে কারণ আমরা অনেক কিছু বুঝি কিন্তু কাজ করতে চাই না আমরা বুঝি অনেক কিছুই কাজ করতে বলেন কাজের বেলা নাই বুঝার বেলা আছে এগুলো আমরা বুঝতে আসি একশো বছর থেকেই কেউ বুঝেও বুঝি না কেউ দেখেও দেখি না শুনেও শুনি না ওইদিকে পরে আসি হার্ডলাইনে চলে যাবো আর কি এখন রাষ্ট্র ভাগ করার পরে আমাদেরকে জাতীয়তাবাদে বিভক্ত করা হয়েছে এরপরে আরও মারাত্মক যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে আমাদেরকে নিরস্ত্রীকরণ করা হয়েছে আপনি আপনার রাষ্ট্রের অভ্যন্তরে নিজের ইচ্ছায় আপনি বিশ্বের মারণাস্ত্রগুলো তৈরি করতে পারবেন না তারা আপনাকে আইন করে দিয়েছে ব্যান করে দিয়েছে তারা আপনাদের আমাদের মানে আমাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইউনাইটেড নেশনসের মতো মুসলিমদের ইউনাইটেড মুসলিম অর্গানাইজেশনগুলোকে দমন করেছে এবং সেগুলো গঠন করতে আমাদেরকে দেয় নাই উল্টা তারা সেগুলো করেছে ঠিকই এরপরে তারা আমাদের রাষ্ট্র ব্যবস্থাগুলোর মধ্যে ওই মোনাফেক শাসকদেরকে বসিয়ে জনগণকে শাসন করিয়েছে এখনো করে যাচ্ছে আগামীতেও হয়তো করে যাবে আমরা সবই বুঝি কিন্তু আমাদের চিন্তাগুলো কেন জানি মসজিদ পর্যটন সীমাবদ্ধ হয়ে যাচ্ছে এরপরে যেটা হয়েছে আরও মারাত্মক ওই রাষ্ট্রগুলোর মধ্যে তারা পাঁচটা আমি বলি দেবতা পাঁচ দেবতা ঢুকিয়ে দিয়েছে পাঁচ দেবতা কি আগে ছিল চার দেবতা লাত অজ্জা হবল আর মানাত লাত অজ্জা হবল আর মানাত নিশ্চয়ই পড়েছেন আপনার সিরাতের মধ্যে এগুলো ছিল আবু জেহেল আবুল হাবদের দেবতা তারা কিন্তু এই দেবতাগুলোর পূজা করত আল্লাহকে পাওয়ার জন্যই তারা বলতো মা না আবু তু আমরা শুধু এই কারণেই এই লাত অজ্জা হবল মানাতের ইবাদত করি যাতে তারা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয় এখনও এই চার পাঁচটা দেবতার আমরা পূজা করছি বাট এগুলো ভিজুয়াল না এগুলো হচ্ছে আদর্শিক ফিলোসফিক্যাল যেমন একটা হচ্ছে ডেমোক্রেসি নিতে পারবে না কথাটা যে ডেমোক্রেসি একটা দেবতা হয়ে গেছে এখন ইনভিজিবল দেবতা এটা একটা দেবতা হয়ে গেছে কি দাঁড়িয়েওয়ালা কি টুপিওয়ালা সবাই পূজা করতেছে সুভান আল্লাহ মানে অবাক হয়ে যাবেন রিপোর্ট করছে টিভিতে আপনারা কি চান এই গভর্নমেন্ট কয় বছর থাক এই গভর্নমেন্ট কয় বছর থাক আপনি কি ইলেকশন চান আপনি কি চান না অডিয়েন্সের সাধারণ জনগণের যাও হচ্ছে না আমরা ইলেকশন চাই না ইলেকশন দিয়ে কী হয় খালি এক জালেম যা আর এক জালেম আসে আমরা এইসব ইলেকশন চাই না আমরা চাই ভালো কোনো সরকারি ব্যবস্থায় থেকে যাক আর দশ বছর মানে সবচেয়ে ভালো যে চিন্তাটা তাদের সেটাও গণতন্ত্রের বাইরে যেতে পারে না সবচেয়ে ভালো তাদের ইনসাফপূর্ণ যে চিন্তাটা মাথা থেকে আসে সেইটাও এই দেবতাগুলোর বাইরে যেতে পারে না ওই পূজার মধ্যেই চিন্তা আমরা চাই এরকম একটা গভর্নমেন্ট আসুক এই পদ্ধতি থাক এবং আরও দশ বছর তারা দেশ চালাক মানে ইসলামে যে আল্লাহ প্রদত্ত একটা রাষ্ট্র ব্যবস্থা আছে একটা ইসলামী শাসন ব্যবস্থা আছে এই কনসেপ্টটাই নাই নামাজ পড়ছে যে নামাজ পড়ছে বাসা রোজা রাখছে হজমরা সবই করছে বাট কেন জানি পলিটিক্যালি রাষ্ট্র ব্যবস্থা ইসলামের যে রূপরেখা আছে বা ইসলামের যে একটা সুন্না আছে দেবী সাল্লি হাসাল্লামের যে একটা রেখে যাওয়া উসওয়াতুল হাসানা আছে এটাই মানুষ মানতে পারছে না বা বুঝতে পারছে না এটা এই জন্যই দেবতা বললাম কারণ মানুষ অবচেতনভাবে এর পূজা করছে আপনার অবচেতন শব্দটার সাথে পরিচিত কিনা একটা হচ্ছে আমরা জেনে বুঝে একটা কাজ করি একটা হচ্ছে না জেনেও করি অবচেতন মনে তো এটা একটা দেবতা ডেমোক্রেসি একটা দেবতার নাম যেটার পূজা করছে এখন মানুষ সারা ওয়ার্ল্ডে আর একটা হচ্ছে কথা একটা হচ্ছে আমি লিখছিলাম সকালবেলা একটা শব্দ বের হয়েছে আর কি লিখতে লিখতে একটা হচ্ছে ডেমোক্রেসি একটা এইথিজম একটা ন্যাশনালিজম একটা কমিউনিজম আর একটা হচ্ছে সেকুলারিজম পাঁচটা শব্দ বললাম আর কি এখনকার এই বিশ্ব ব্যবস্থায় ইসলামী খেলাফতকে দূর করে দিয়ে উম্মাকে বিভক্ত করে দিয়ে মোনাফেক শাসকদেরকে বসিয়ে ইন্টারনালি প্রত্যেকটা রাষ্ট্রে এই পাঁচটা দেবতা বসানো হয়েছে ডেমোক্রেসি এইথিজম আর বললাম কি ন্যাশনালিজম আরেকটা কি বললাম কমিউনিজম এবং সেকুলারিজম ডি এ এন সি এস কিছুটা ড্যান্সের মতো আর কি আসলে এরা বিশ্বকে নাচাচ্ছেই এরা সব মতবাদ দিয়ে বিশ্বকে নাচিয়ে বেড়াচ্ছে আর কি তারা নিজেরা নাচে না এগুলোতে বরং তারা এগুলোর মধ্য দিয়ে মুসলিমদেরকে নাচায় যদিও এটা এক্স্যাক্টলি ড্যান্স শব্দটা হয় নাই কাছাকাছি হয়েছে আর কি এখানে ডি আছে এ আছে এন আছে সি এবং এস আছে এই পাঁচটা দেবতার শেকড় যদি এই বিশ্ব থেকে উপরে ফেলা না যায় তাহলে ইসলামী সেরিয়া আইমার এবং খেলাফা কায়েম হবে না এবং যখন এই বিশ্বে ইনশাল আল্লাহ আগামীতে সেরিয়া আইমার এবং খেলাফা বাস্তবায়িত হবে তখন এই পাঁচটা দেবতার কোনোটাই বাকি থাকবে না ইনশাল এই নাপাকিগুলো থেকে পবিত্র না হয়ে বা পবিত্রতা হাসিল না করে আপনি আমি যতই একটা গ্লাসের মধ্যে মধু ঢালি আর আপনি দুধ ঢালেন আর কোনো শরবত ঢালেন ওই গ্লাসটাই নাপাক আফসোস হচ্ছে আমরা এই নাপাকিগুলো ধরতে পারছি না অনেকেই আল্লাহ আল্লাপাকে আমাদেরকে ধরার এবং বোঝার দান করে এই এই সিস্টেমগুলো ব্যর্থ এই মতবাদগুলো ব্যর্থ এই মতবাদগুলো তৈরি করা হয়েছে আমাদেরকে শাসন করার জন্যে এই মতবাদগুলো আমাদেরকে গিলানো হয়েছে আমাদেরকে ডমিনেট করার জন্যে আমাদেরকে পশ্চিমাদের দাস বানানোর জন্যে জায়নিজদের দাস বানানোর জন্যে আইএমএফের কাছে লোনের হাত পাতার জন্যে কোনো ডিসিশন নেওয়ার আগে রাষ্ট্রের কোনো ডিসিশন নেওয়ার আগে ইউনাইটেড কাছে এই ভিক্ষার ঝুলি পেতে দেওয়ার জন্য আমাদের চোখের সামনে আমাদের ভাই বোনদেরকে নির্মম হত্যা করলেও আমরা টু শব্দ করতে পারবো না এই জন্যে ইভেন আমাদের দেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষও যদি সারিয়া চায় তবুও রাষ্ট্র ব্যবস্থা এটা চাইবে না কারণ রাষ্ট্র ব্যবস্থা এই তন্ত্রমন্ত্রগুলো দ্বারা দীক্ষিত এর মধ্যে আরও আছে মানবরচিত সংবিধান আরও আছে মানবরচিত বিচার ব্যবস্থা আরও আছে আল্লাহর হালালকে হারাম করে ফেলা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া পুরো একটা তাগুতি এবং কুফুরি সিস্টেম আমাদেরকে দেওয়া হয়েছে কোন জায়গা থেকে খেলাফা অ্যাবলিশ করার পর থেকে আমরা কোথায় ছিলাম এটা আমাদেরকে বুঝতে হবে এখনকার প্রবলেম কি সেটাও বুঝতে হবে ক্রাইসিসগুলো তারপরে আসতে হবে সলিউশন কোথায় এগুলো ক্রাইসিস তারপরে ডেমোক্রেসি দিয়ে কি করা হচ্ছে এটা আপনারা অনেকে জানেন কিন্তু অনেকে আবার বুঝেনও না এটা দিয়ে আল্লাহর হালালকে হারাম করা যায় আল্লাহর হারামকে হালাল করা যায় এটা দিয়ে আল্লাহর জমিনে মানুষের শাসন করা যায় এটার ধোঁয়া তুলে যে কোনো মুসলিম কান্ট্রি আক্রমণ করা যায় আরব বসন্তের ধোঁয়া তুলে কি করা হয়েছে আমরা দেখি নাই আমরা দেখেছি এগুলো দিয়ে আমাদেরকে জাতিসংঘের দাস বানানো হয়েছে জাতিসংঘের দাস বানানো হয়েছে সিম্পল জাতিসংঘ ফাংশন করা হয়েছিল যাতে যাতে পশ্চিমারা স্পেশালি বাইতুল লিবারেট করতে পারে এবং তারা সেটা করেছে এখন এটার এক্সিস্টেন্ট কেন আছে কারণ তারা এখন পর্যন্ত মালহামা লঞ্চ করে নাই তারা এর মধ্য দিয়ে মালহামা লঞ্চ করবে ইনশাআল্লাহ দেখে নিয়েন এটা কেন করা হয়েছে রাখা হয়েছে এই কারণে যাতে প্রত্যেকটা মুসলিম কান্ট্রি ধরে ধরে একেবারে নদী বা সমুদ্র বইয়ে দেওয়া যায় কিন্তু আমরা কোন ডিসিশন নেওয়ার আগে ওর দিকে তাকিয়ে থাকবো আমার আমাদের বাড়ির পাশেও যদি কাল আপনি দেখেন মুসলিমদেরকে করা হচ্ছে যেটা শুরু হয়ে গেছে অলরেডি আপনি এখন প্রতিবাদ করার জন্য আমরা দেখলাম পক্ষে কথা বলার জন্য নাকি মানুষ এখন জাতিসংঘের কাছে দ্বারস্থ হচ্ছে কি হাস্যকর বিষয় যারা এই সমস্ত সমস্যার মূল কেন্দ্র তাদের কাছে আমরা সাহায্যের হাত পাচ্ছি আর আমরা নামাজে বলছি ইয়া কেন বুধু বা ইয়া কেন আইন আল্লাহ আমরা শুধু তোমারই ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই আর হচ্ছে পলিটিক্যালি আমরা আল্লাহর সাহায্য নিতে চাচ্ছি না আল্লাহর সাহায্য তো আল্লাহর আইন আল্লাহর বিধান সেরি আইমার এবং খেলাফা অনেক কথা ভাই কথা বলতে গেলে রাত শেষ হয়ে যাবে আর কি আজকে এখন আপনাদের ধৈর্য যদি ঘটাবো না এখন কথা হচ্ছে এই একটা তন্ত্র আমাদেরকে এমনভাবে নেক্সরোতে ধোকা খাওয়াচ্ছে যে এই তন্ত্রের বেড়া যারাই পড়েছে তারাই কখনো আর খিলাফা কনসেপ্টের দিকে আসতে পারে নাই কখনো পসিবল হয় নাই যত দাড়িডুপি নিয়ে গিয়েছেন কখনো পসিবল হয় নাই এটা প্রমাণিত এটা বিগত একশো বছরের হিস্ট্রি থেকে প্রমাণিত এইটা দিয়ে মন্দের ভালো কিছু প্রতিবাদ করা যেতে পারে কিন্তু ওই প্রতিবাদে পশ্চিমাদের কিছু যায় আসে না আপনি এক কোটি মানুষকে দিয়ে মার্চ ফর করেন কিচ্ছু যায় আসে না ওদের কিচ্ছু যায় আসে না অনেস্টলি স্পিকিং ওদের জুলুমের চামড়া এত মোটা যে ওরা একটা হলের মধ্যে বসে থাকা এক শিশু একটি স্কুলে পড়তে যাওয়া এক বাচ্চা একটা হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া এক হাজারটা বাচ্চাকে একটা ফাইল উড়াই দিবে কিছু যায় আসে না ওদের এরা ফের আউন এই যুগের এরা নমরুদ এরা এই যুগের এই যুগের হামান কারুন ফের আউন এদের এদের প্রতি দয়া দেখানো মানে হচ্ছে আমরা আমরা মিসগাইডেড এদের সাথে দয়া দেখানোর কোনো ভাষা থাকতে পারে না এদের সাথে দয়া দেখানোর কোনো ভাষা আমাদের থাকতে পারে না এদের সাথে ভাষা একটাই হতে পারে সেটা জিহাদের ভাষা তিতালের ভাষা এই বিষয়গুলো স্পষ্ট করে আপনাকে গণতন্ত্র বলতে দিবে না এই বিষয়গুলো স্পষ্ট করে আপনাকে সেকুলারিজম বলতে দিবে না কমিউনিজম বলতে দিবে না এথিজম বলতে দিবে না এবং এই ডেমোক্রেসি বলতে দিবে না তাহলে এই তন্ত্রমন্ত্রগুলো দেওয়া হয়েছে আমাদেরকে তাদের দাস বাড়ানোর জন্যে তাদেরকে আমাদের অধীনে আনার জন্য নয় এই জিনিসটা আমরা বুঝতে অনেক সময় ভুল করেছি এখনও ভুল করছি আমি খালি প্রশ্ন করতে চাই যে আর কতদিন ভুল করব আমরা আল্লাপাক আমাদের চোখ খুলে দেন মনের চোখ আল্লাপাক আমাদের কলবের চোখ খুলে দেন আপনি বিশটা আসন পাইতে পারেন হাইয়েস্ট পাঁচটা আসন পাইতে পারেন হাইয়েস্ট ওখানে আপনি দাস হয়ে থাকবেন আপনি বিশটা আসন নিয়ে পার্লামেন্টে দাস হয়ে থাকবেন বৃষ্টি আসন নিয়ে আপনি বলতে পারবেন না যে এটা হালাল এটা হারাম এটা জায়েজ এটা না যায়জ এটা করতে হবে এটা করতে হবে না আর যেটা আপনি বলেনও আপনার কথা কেউ শুনবেও না কারণ মেজরিটি শুড বি গ্রান্টেড তাদের মূল নীতি হচ্ছে এটা সংখ্যাগরিষ্ঠ মানুষ যা বলবে তাই হোক আগামীকাল সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলাদেশে বলবে নাউজুবিল্লা হিমিন্দ আলিক যে এই বিবাহিত ধর্ষণের বিচার করা হোক নাওজুবিল্লা আর ওই পতিতালয়ে গিয়ে সময় কাটানো এটাকে প্রমোট করা হোক শ্রমিকের অধিকার শ্রমিকের অধিকার দেওয়া হোক আগামীকাল মানুষ বলবে এল জিবি লাইসেন্স দেওয়া হোক আগামীকাল মানুষ বলবে ট্রান্সজেন্ডারকে বাধ্যতামূলক করা হোক আইন করা হোক আপনি বৃষ্টি আসন নিয়ে কিচ্ছু করতে পারবেন না বিকজ এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা বালির ঢিবির উপরে যার উপরে কোনো ঘোড়া দাঁড়াতে পারে না এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা ভঙ্গুর মাটির উপরে যার উপরে কোনো প্রাসাদ নির্মাণ করা সম্ভব নয় মাটিটাই তো ভঙ্গ তো এই আদর্শিক আদর্শিক এই মতবাদগুলো দিয়ে তারা আমাদের খেলাফাটাকে ডিস্ট্রয় করে দিয়েছিল আজকে থেকে একশো বছর হয়ে গেছে আজকে একশো বছর পরে এসে আমি এগুলো নিয়ে কথা বলছি আমরা এগুলো নিয়ে কথা বলছি তো মাসাল্লাহ এটা ভালো আমি এই ব্যাপারে আশাবাদী যে মাসাল্লাহ বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন বুঝতে শিখছে আলহামদুলিল্লাহ এবং আমরা যদি এভাবে দাওয়াতের মেহনত অব্যাহত রাখতে পারি ইনশাল্লাহতে আলা অন্যদের বিশ বছর লাগলে আমাদের দুই বছর লাগবে ইনশাআল্লাহ